বাংলাদেশের অর্থনীতি অনেকটাই কৃষির উপরে নির্ভরশীল। আর এই কৃষির প্রধান ভূমিকায় থাকে ধান চাষ। আর বাংলাদেশ প্রায় ধানে স্বয়ংসম্পূর্ণ। আর কিভাবে এটা রোপণ করা হয় সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। তো আমি আজকে এসেছি, আমাদের ধান লাগাচ্ছে, তো আমি এখানে এসেছি ধান লাগানোটা দেখতে। গতবার আমাদের ধানটা লাগানো হয়েছিল একটু ফাঁকা দিয়ে, যার কারণে অনেক ফলন কম হয়েছিল। তো এবার সরাসরি আমি মাঠে নিজে এসেছি এবং দেখছি যে কি অবস্থা, এবং আপনাদেরও দেখানোর জন্য ভিডিওটা মূলত করা। তো আশপাশে কিন্তু সবাই কম বেশি ধান লাগানো হয়ে গেছে এবং পাশেও লাগাচ্ছে, এবং আমাদের এই ভুঁইতে এই যে 7টা ভাই ধান লাগাচ্ছে। তো আমাদের এই অঞ্চলের 90% মানুষই কিন্তু ধান চাষ করে। দেখুন সারা মাঠে কিন্তু ধান। এই ধানটা 15 দিন আগে লাগানো হয়েছে এবং ধান দেখুন লেগে গেছে, কুশি নতুন কুশি বের হয়েছে। আর এই ধান লাগানোর পূর্বে যে প্রস্তুতিটা সেটা কিন্তু অনেক কঠিন এবং কষ্টকর। আর মূলত ধান চাষটা অনেক একটা কষ্টের একটা ব্যাপার, যারা সরাসরি নিজেরা করে তারা জানে এটার কষ্টটা কেমন। তো যে ভাইরা ধান লাগাচ্ছে তারা আমাদের এখানে 2 বিঘা ধান লাগিয়ে আরও অন্য জায়গায় ধান লাগাবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে ধান তারা লাগাচ্ছে। আমরা কিন্তু এবার সুতা দিয়ে লাগাচ্ছি না। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কোন আসে সবার।
আছে নাকি?
ধান।